বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে একটা সুন্দর একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এক ধরনের পিঠে, সেটা মালপোয়া। মালপোয়া পিঠে তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো মালপোয়াটা আমি কীভাবে করছি। এই কাপটা মেপে আমি সব কিছু নেব। এক কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা এক কাপের একটু বেশিই দিচ্ছি। কাপ মেপে যদি নেওয়া যায় না, তাহলে ব্যাটারটা ঠিক মতন সব কিছু সব কিছু যদি ঠিকঠাক মতন হয় তাহলে জিনিসটাও ভালো হয়। এই যে এক কাপ আর দেড় কাপ পুরো না, দেড় কাপের থেকে একটু কম চালের গুঁড়ো নিলাম। এবার আমি একটুখানি নুন দিচ্ছি এর মধ্যে। এবার সুজি দেবো আমি। সুজিটা এক কাপ দিচ্ছি প্রথমে, এক কাপই আছে সুজিটা আমার, এক প্যাকেট সুজি, এক কাপ পুরো হয়নি, একটুখানি কম আছে। এই যে সুজি এতটা দিয়ে দিলাম, এক কাপের থেকে একটু কম। এবার ময়দা দেব। ময়দাটা দিচ্ছি এক কাপ। কাপটা মেপে দিচ্ছি আমি ময়দাটা। এই যে এক কাপ দিয়ে দিলাম ময়দা। এবার ময়দাটাও আমি দিয়ে দিলাম এক কাপ মেপে। এবার দুধ দিয়ে গুলতে হবে এটা ব্যাটারটা, কিন্তু আমার কাছে গরুর ইয়ে গরুর দুধ না, প্যাকেটের দুধ নেই, তাই আমি আমুল দুধ গরম জলে গুলে রেখে দিয়েছি। সেটা এক কাপ হবে না পুরো, যেটুকুনি হলো হাফ কাপ মতন দুধ দিলাম আমি। এর সাথে এবার জল মিশিয়ে তারপরে করতে হবে, ব্যাটারটাকে গুলতে হবে জল মিশিয়ে। দুধের বাটিটা আমি একটু ধুয়ে দিচ্ছি। ব্যাটারটাকে আমি একটু জল মিশিয়ে করে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে দেব আমি এবার খেজুরের গুড় এক চামচে, দু চামচে, তিন চামচে, চার চামচে চার চামচে খেজুরের গুঁড়ো দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার এটাকে গুলে নেব। আর চিনি দেবো আর একটু এর মধ্যে, শুধু গুঁড়ে হবে না বন্ধুরা, একটু চিনি দিয়ে দিলাম আমি। হাফ কাপ মতন চিনি দিলাম আর হাফ কাপ মতন গুড় দিলাম, এক কাপ দেওয়া হলো আমার। এবার এটাকে আমি গুলে নিয়ে ফিরে আসছি পরবর্তী স্টেপে। আচ্ছা বন্ধুরা, দেখো ব্যাটারটা আমি হাত দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার এক চামচের একটু বেশি ঘি দিচ্ছি আমি এর মধ্যে। দেখো ঘিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিচ্ছি এলাচ আর মৌরিটাকে একটুখানি গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটার সাথে। মৌরি, এলাচ গুঁড়ো আর ঘিটা ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি ব্যাটারটার সাথে ঘি আর গোলমরিচ, এই সরি এলাচের গুঁড়ো আর তোমার মৌরি একটুখানি ডাস্ট করে রেখেছিলাম, সব আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার তেলও দেখো দিয়ে দিয়েছি কড়াইতে, গ্যাসের কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসছে। এবার আমি দেবো অল্প অল্প করে, এক চামচে করে করে ব্যাটারটা তেলের মধ্যে দেবো। আর একটু ভালো করে গরম হোক, আর একটু গরম হবে, একটু বেশি গরম না হলে কড়াইতে লেগে যাবে, বুঝেছো বন্ধুরা? তো একটু বেশি ভালোভাবে গরম হোক, তারপরে আমি ব্যাটারটা দেবো এক চামচে, এই হাতায় করে করে দেবো, এক হাতা করে করে। দেখা যাক, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এই যে আমি চারটে দিয়ে দিয়েছি একসঙ্গে তেলের মধ্যে, এক এক হাতা করে দিয়ে দিয়েছি চারখানা। দেখো কি সুন্দর হয়েছে। আমি মালপোয়া এবার প্রথম বানালাম, কিন্তু প্রথম হাতে দেখছি খুব ভালো মালপোয়াটা হয়েছে। তোমাদের কেমন লাগলো আমার মালপোয়া করাটা সেটা তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা কে কীভাবে মালপোয়া করো সেটাও কমেন্টে জানাবে, কোথার থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কমেন্টে জানাবে। আর আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও বা মিষ্টি ভিডিও, পিঠের ভিডিও, যাই হোক সব কিছু ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তাহলে রাখি বন্ধুরা, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।